আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর কিছু লাহোরি কটনের থ্রি পিস নিয়ে চলে আসছি। লাহোরি কটনও আছে, বুটিক্সও আছে। সো লাহোরির মধ্যে এটা মানে একদম নতুন না, কালার আছে দুইটা। সো আমরা হচ্ছে দুইটা কালারই আপনাদেরকে দেখাবো। দেখেন ড্রেসগুলো যে কি পরিমাণ সুন্দর। এটা খুবই হিট ড্রেস এবং রাইট now এটা একদম লেটেস্ট ডিজাইন। আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, অনলাইন অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে থেকে। তার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। পিওর সুতি কাপড় ভিউয়ার্স, এগুলো পিওর সুতি কাপড়ের উপরে মিরর আর স্টোন দিয়ে খুব চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা। দেখেন জামার কাজটা দেখেন কি সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাই। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে এবং সেম লাহোরি প্রিন্টটা। আর এটার সাথে সালোয়ারও দেখাবো। ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে বলে দিই, এই লাহোরির মধ্যে এখন এত লো কোয়ালিটি চলে আসছে, শুধুমাত্র তফাৎটা কাপড়ে। এইটা বুটিক্সের প্রিমিয়াম কটন কাপড়, আর কোনো কোনোটা লিলেন থাকে, কোনোটা একদম নর্মাল কটন থাকে, বাট এগুলো কিন্তু বুটিক্সের কটন। সো আপনারা যদি দেখেন ড্রেসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে আপনার সেম ওড়নাটা এবং ওড়না তো মিরর স্টোনের কাজ থাকবে। এটার কালার আবার দুইটা, এটা একটা কালার আর একটা মনে হয় ম্যাজেন্ডা কালার। এটা একটু সাইড করে দেন। হ্যাঁ, এই যে আরেকটা কালার থাকছে হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্ডা কালারটা আপনাদেরকে। ড্রেসটা এত বেশি সুন্দর, এটা হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। সম্পূর্ণ ড্রেসে মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কম্বিনেশন করে কাজ করা আছে। দেখেন কি চমৎকার লাগছে। তো ভাই, এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
1250 টাকা।
1250। লাহোরির মধ্যে আরো কালেকশন দেখাবো, তার আগে এই বুটিক্সটা একটু দেখাই ভাই। লাহোরির তো এটা আরেকটা হিট কালেকশন, আপনারা সকলেই জানেন। সো এগুলো কিন্তু ভাইদের কাছে আছে। লাহোরির অনেক অনেক কালেকশন আছে। বুটিক্সের মধ্যে একটা দেখাই, 100% কটন কাপড়ের মধ্যে দেখেন, এটা আবার সালোয়ারটা প্রিন্টের হবে। জামাটা থাকছে এটা গলায় কাজ করা। এটা সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা জামা, সালোয়ারও প্রিন্টের, অন্য প্রিন্টের, বড় না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 1050 টাকা।
1050 টাকা আছে। এরপরে এই লাহোরিটা একটু দেখেন ভাইয়া, এই লাহোরিটা একটু দেখাই। এটা আরেকটা ভাইরাল কালেকশন, প্রচুর হিট কালেকশন। এই কালারটা কিন্তু আমার নিজেরও আছে, খুব সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার। লাহোরি ড্রেস যে কি পরিমাণ সুন্দর, যারা যারা নিয়েছেন তারাই জানেন। এটা একটু আবার সোভার লুকের লাহোরি। সোভার লুক কেন বলছি দেখেন, আগেরটা কিন্তু খুবই কালারফুল প্রিন্ট ছিল, এটা শুধু গোল্ডেন প্রিন্ট, আর মাঝখানে মাঝখানে এই যে কন্ট্রাস্ট প্রিন্ট আছে ছোট ছোট করে অরেঞ্জ, এই যে পেস্তা গ্রিন কালারের একটা শেড করা। ওড়নাটাও সম্পূর্ণ ম্যাচিং রাখা হয়েছে। ড্রেসটা কিন্তু পরলে অনেক বেশি সুন্দর লাগবে। 100% কটন কাপড়ের উপর ড্রেসগুলো রয়েছে ভিউয়ার্স। এগুলোর যে লো কোয়ালিটি রয়েছে সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, অবশ্য দেখা যায় ক্যামেরায় মানে অনলাইনে যদি দেখেন তখন বোঝাটা একটু টাফ, বা যখন সামনাসামনি দেখবেন তখন একদম বুঝতে পারবেন। কারণ এই কাপড়গুলোর মানে পিওর কটন কাপড়, তারপরে এক্সট্রা একটা গ্লেজ আছে, খুব শাইনিং মানে কটন কাপড়। এবং বুটিক্সের কটন যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির, কালার ওঠার কোনো চান্স নেই, কারণ আমি নিজে এগুলো ইউজ করছি, রাফ ইউজ করছি, খুবই ভালো মানের। বাট যেগুলো হচ্ছে একদম লো কোয়ালিটি, সেটা আপনার যখন সামনে থেকে পাবেন কেমন একটা মানে মানে রেড কালার মনে করেন, এটা কি শাইনিং একটা রেড, এগুলো একদম নর্মাল টাইপের কালার দেখলে আপনার বুঝতে পারবেন শাইনিং কালার না। তারপরে হচ্ছে কাপড়ও ভালো না, রং উঠে যাবে, সবকিছু মিলিয়ে মানে লাহোরির এখন যেহেতু হিট কালেকশন, ভাইরাল কালেকশন, এই জন্য অনেক লো কোয়ালিটি আছে। এটা প্রাইস কত ভাইয়া?
1250 টাকা।
1250 টাকা। এই যে ওড়নাটাও সেম 1250-এ পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে এটা একটু দেখিয়ে দিই ভাইয়া লাহোরির।
এটা লাহোরির খুব হিট একটা ডিজাইন, এটা এখন সব জায়গায় পাওয়া যাচ্ছে না, ভাইদের কাছে আছে দুইটা কালারই, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। মানে এটা কতদিন পাবেন বলা যাচ্ছে না। সো এটা হচ্ছে জামা, সালোয়ার দেখিয়ে দিচ্ছি। 100% কটন কাপড়, কাপড় ধরলে বুঝতে পারবেন। সালোয়ারগুলো পিওর কটন, ওড়নাও পিওর কটনে কাজ করা। এটার কালার দুইটা, ক্রিম কালারে ইয়েলো কম্বিনেশন, আর এটা হচ্ছে আপনার ক্রিম কালারের সাথে অলিভ কালার কম্বিনেশন। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1250।
1250। 1250 টাকা আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1250-এ এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এইটা তো আর একটা খুব সুন্দর কালেকশন। এইটা তো আমার নিজেরও একটা আছে। ড্রেসটা এত সুন্দর, একদম ফার্স্ট টাইম এই মিরর আর স্টোনের কাজের ড্রেসের মধ্যে এইটা একদম নতুন আসছিল, একদম ফার্স্ট টাইম এই ডিজাইনটা আসছে। আর এটারও হাতায়ও কাজ করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা রেড এর সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন করে শেড থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
আরো একটা ড্রেস আছে এই রেঞ্জের মধ্যে, এই ডিজাইন এই প্যাটার্নের মধ্যে, যেটা হচ্ছে এইটা দেখেন, ব্ল্যাক অ্যান্ড রেড লাহোরি, খুব সুন্দর। এগুলো হচ্ছে কি সোবার প্রিন্টের মধ্যে লাহোরি, সোবার প্রিন্ট বলছি বাট কালারটা কিন্তু খুব টুকটুকে একটা রেড কালার, কালারটা কিন্তু আবার সোবার না, প্রিন্টটা সোবার। হ্যাঁ, ওড়নাটা কন্ট্রাস্টে ব্ল্যাক দিয়ে এরকম থাকবে, মিরর স্টোনের কাজ। দাম 1250-ই না?
1250।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা হচ্ছে আপনার যারা লাহোরির মধ্যে মিরর আর স্টোনের কাজের বাইরে কিছু চাচ্ছেন তাদের জন্য। দেখেন এটা হচ্ছে লাহোরির মধ্যে মিররের কাজ খুবই হালকা, স্টোনের কাজ খুবই হালকা, জরিপাতির কাজ আছে এটাতে। আবার হাতার কাপড়টা আলাদা, একটা সালোয়ার দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা থাকছে আপনার এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়, কটনের ওড়না, অনেক বড় ওড়না, ঠিক আছে? তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে? এবং ওড়নাতে কিন্তু অল ওভার দেখেন জরিপাতির কাজ, 1250।
1250।
ভাই এই ড্রেসটা একটু দেখান, এটার মধ্যে কি দুইটা কালার?
হ্যাঁ,
হ্যাঁ, এটার দুইটা কালার দেখেন, এখন যেটা ওপেন করছি এটা দুইটা কালার। এটা ব্ল্যাক কম্বিনেশনে, এটা লাহোরির মধ্যে একদম মানে এটা হচ্ছে গোটাপাত্তি আর হচ্ছে জরিপাতির কাজ করা। এটা হচ্ছে জামা, সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড়, প্রত্যেকটা ওড়নাই দেখেন এই যে জরিপাতির কিন্তু কাজ করা থাকবে। আরেকটা কালার হবে, এটা কিন্তু ব্ল্যাক কম্বিনেশন, আর এটা হচ্ছে দেখেন অরেঞ্জ কম্বিনেশন, দেখতে পাচ্ছেন? এই যেটা কিন্তু ব্ল্যাক ছিল, এটা হচ্ছে অরেঞ্জ। এটার প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
আচ্ছা, এই প্যাটার্নে আরো দুইটা ড্রেস আছে, এটার মধ্যে মনে হয় দুইটা কালার। এটা চকলেট কালার দেখেন, এটা হচ্ছে এই যে গোটাপাতি আর জরিপাতির কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা কত পড়ছে ভাইয়া?
1250।
1250 টাকা। এই যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1250-এ। এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে চকলেট কালার, এই যেটা হচ্ছে টরে ব্লু কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1250। এখন যেটা দেখাবো এটা অনেক ভাইরাল ড্রেস, এইটারও এত পরিমাণে লো কোয়ালিটি আছে মার্কেটে, আপনাদের কিন্তু দেখে নিতে হবে। এটা 100% কটনের মধ্যে বুটিক্সের কাজ করা। দেখেন এই কাজগুলো আর এই যে ড্রেসের যে কালার, কাপড়ের শাইনিং, এটা আসলে সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। সো এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এই যে, আর ওড়নাটা হবে বিশাল বড় কন্ট্রাস্ট ওড়না। কালার দেখাচ্ছি, এটা একটা হবে মাস্টার্ড কালার কম্বিনেশন ক্রিমের সাথে, আর একটা হবে ক্রিম কালারের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। দাম কত পড়ছে ভাই এটা?
এটা 1050 টাকা।
1050 টাকা। 1050-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন অনলাইন মার্কেট শপ 80 81 ইস্টার্ন মল্লিকার আপনার সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।